সুন্দরবন এলাকার লোক মাছ পেয়ে অনেক খুশি হবে। Hello viewers, welcome to new video. মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ সুন্দরবন এলাকায় চারা পোনা বিতরণ হচ্ছে। তো আজকের বাইরের দিক থেকে গাড়ি চলা এসেছে, সম্ভবত আমঝাড়ার ওই দিক থেকে সরকারি মাছ এসেছে। তো আমি যাচ্ছিলাম, তাই আজকের এই ভিডিওটা করলাম। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোকে এসছে মাছ নিতে এবং মাছগুলো বড় বড় ট্যাঙ্কে করে এসছে 400 সাথে করে। এতে বেশিরভাগ ছিল পোনা মাছ, রুই মাছ, ছোট ছোট মৃগেল মাছ এবং কাতলা মাছ, সঙ্গে দুটো একটা বড় মাছ ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মাছ এসছে আর এখানে প্রচুর পরিমাণে লোক এসছে। তিনটে করে গাড়িতে মাছ এসেছিল এবং প্রচুর পরিমাণে লোক এসছে। প্রতি লোকের 5 কিলো, কারো 2 কিলো, কারো 1 কিলো, যার যেরকম জমি সেই হিসেবে মাছ দেওয়া হচ্ছে। এই ট্যাঙ্কের থেকে খালি করে মাছগুলো ওই ট্যাঙ্কে দেওয়া হচ্ছে এবং ওখান থেকে মেপে সবার দিয়ে দেওয়া হচ্ছে হাঁড়িতে করে, সবাই বাড়ি নিয়ে পুকুরে গিয়ে ছাড়বে। আমি সেই সুযোগে একটা ভিডিও করে নিলাম। তো দেখো কত সুন্দর মাছগুলো এরা ঘা দিচ্ছে এবং মাছগুলো এখান থেকে সমানভাবে মেপে সবাইকে দিচ্ছে। যেহেতু এগুলো সরকারি মাছ এবং এগুলো সবার অধিকার আছে। মাছের সঙ্গে সঙ্গে অনেক খাদ্যও এসেছে, মাছও দেওয়া হবে এবং সঙ্গে অনেক। আমাদের এদিকে সাধারণত বেশিরভাগ চাষের জমি থাকে, কিন্তু চাষের জমিতে যারা গরমকালে চাষ করে এবং বর্ষাকালে ওগুলো বাদ দিয়ে রাখে, বর্ষাকালে পানি ভরে গেলে ওতে মাছ ছেড়ে দেয় এবং ওই মাছগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে এখানকার মানুষের প্রচুর পরিমাণে লাভ হয় এবং মাছগুলো আরও ফ্রিতে পেলে সে মাছগুলো ছাড়লে সেগুলো ফ্যাক্টরিতে খেতে পারবে এবং আরও অন্য অন্য মাছে খেতে পারবে। এ মাছগুলোর থেকে তেমন কিছু আশা করা যায় না যে মাছগুলো খুব বড় হবে, সেরকম কিছু হবে না। তো যাদের ভেটকি ছাড়া আছে পুকুরে, তারা এই মাছগুলো ছাড়লে ভেটকিগুলো কিছুটা হলেও একটু খাবার পাবে, খেয়ে একটু বাঁচতে পারবে। তো সেই কারণে মাছগুলো দেওয়া হচ্ছে। এখানে খুব সুন্দরভাবে এরা ঘা দিচ্ছিল যাতে মাছগুলো না মারা যায়। তো কত সুন্দরভাবে ঘা দিচ্ছিল এইভাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে মাছ পাগলের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।
ওইটা কম দে, এইটা দে, এইটা দে। ভালো হাঁড়ি দে, ভালো হাঁড়ি দে, বড় হাঁড়ি দে না, ওইটাই দে না, ওইটাই দে।
আগে আগে ওই যারা পায়নি ওদের দিয়ে দিচ্ছি চরপাড়া আর খালের ওপার।